ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেন তেঁতুলের বনসাই কীভাবে তৈরি করবেন। এটা একটি ফরেস্ট বনসাই, মানে বন বনসাই আর কি। এইভাবেই বনসাইগুলি আমরা তৈরি করে থাকি এবং বিভিন্ন বনসাইয়ের বিভিন্ন রূপ কাঠামোগতভাবে তার কাঠামোর উপর ভিত্তি করে রূপগুলি আমরা প্রদান করি। এই গাছটা কী ধরনের কাঠামো তৈরি হয়েছে এটা তার বৈশিষ্ট্যের উপরেই আমরা সেই গাছটাকে আমরা ওইভাবে তৈরি করতে চেষ্টা করি। আপনারা দেখে থাকবেন আমাদের এক একটা গাছের স্টাইল এক এক রকম। আসলে প্রাকৃতিকভাবে যেভাবে সে বড় হয়েছে তার যে একটা নিজস্ব স্টাইল আছে, সেই স্টাইলটাকে ফলো করেই আমরা গাছগুলোকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা দেখবো আগে তার ন্যাচারাল তার ন্যাচারাল স্টাইলটা কী, সেই স্টাইলের উপরে নির্ভর করেই আমরা চেষ্টা করব আমরা ওইভাবে নিয়ে যাইতে। যেমন এই যে একটা ফরেস্ট বনসাই দেখতেছেন, এটা অনেকগুলো গাছ একসাথে। এখন কোন ডালটা কোনভাবে যাবে সেটা নির্ভর করবে গাছের উপরে, তার তার গাছের বৈশিষ্ট্যের উপর। প্রাকৃতিকভাবে ডালগুলো দেখেন, এই যে এক একটা ডাল এক এক দিকে আঁকা বাঁকা হয়ে গেছে। এটাকে আমরাও কিছু কৃত্রিমভাবে মডিফাই করি। মডিফাই করে যে দেখতেছেন চারাগুলো, এগুলো আমরা বিভিন্নভাবে বেঁধে দিয়েছি। এরপরেও আমরা যে স্টাইলে বেঁধে দিয়েছি এই স্টাইল যে ঠিক থাকবে সেটাও না। দেখা গেছে আমরা যেভাবে ধারণা করছি গাছ থেকে হয়তো অন্য ডালপালা অন্যদিকে মন নিয়েছে, সেটা প্রাকৃতিকভাবে যেটা হয় সেটাই। এরপরে সেগুলোকে রাখলে রাখতেও পারি, আবার কেটে ফেলেও দিতে পারি। আর যদি দেখি না এই ডালটাকে একটা ডালকে স্টাইলে আনা যায়, আচ্ছা একটা ভালো স্টাইলে আনলে একটা ভালো বনসাই গাছ হবে, চেষ্টা করি যথাসম্ভব ওই স্টাইলটাকে ঠিক রাখার জন্য। আর প্রকৃতির উপর তো মানুষের হাত নাই, এটা আপনারা সবাই বুঝেন। তবুও আমরা চেষ্টা করি কৃত্রিমভাবে যতটা আঁকা বাঁকা করে একটা সৌন্দর্য আনার চেষ্টা করি, যাতে একটা পরিপূর্ণ একটা সৌন্দর্য ফিরে আসে গাছটাতে। যাই হোক, এইভাবেই বন্ধুরা আপনারা নিজেরাই বানাইতে পারবেন। এই যে দেখেন এক বছর দুই বছরের চারাগুলোকে, আপনাদের কাছে চারা না থাকলে আমাদের কাছে চারা নিতে পারবেন অনলাইনে যোগাযোগ করে। আমাদের স্টাইল করা চারাও আছে, দুই বছর তিন বছরের চারা আছে, পাঁচ বছরের চারা আছে। আপনারা যদি পূর্ণাঙ্গ বনসাইও কিনতে চান তাহলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার একটা ওয়েবসাইটে এগুলো আমি আমার বনসাইগুলো ছবি দিয়ে দিব এবং মূল্য দিয়ে দিব, তাহলে আপনাদের ওই ছবি দেখে আপনারা বুঝতে পারবেন। ছবি কিছু ছবি দিব, কিছু ভিডিও দিব ইনশাল্লাহ।
আমার ওয়েবসাইটের কাজ চলতেছে, এরপর থেকে আপনার ওয়েবসাইটে চয়েস করে বা পছন্দ করে আপনারা যেটা আমাকে বলবেন, যেই গাছটাকে আপনার পছন্দ হবে, আপনার পছন্দের গাছটাকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রচেষ্টা সবসময় আপনাদের খুশি রাখার জন্য, কারণ বনসাই প্রেমী ভাইদের জন্যই তো বনসাই করা না। আপনারা যেভাবে বনসাই নিয়ে আনন্দ পান, আমরা চেষ্টা করব সেভাবেই আপনাদেরকে সেবা দিতে, অন্তত বনসাইয়ের সেবাটা সেইভাবে যেন আমরা দিতে পারি, আমাদের প্রবল ইচ্ছা, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই যে দেখেন কতগুলো গাছ আমরা শিকড় উঠাইয়ে দিই, এটাকে বলে রুট ওভার বনসাই। আবার কিছু কিছু গাছ আছে আমরা রক রক বা কৃত্রিম শিলাপাথর তৈরি করে ওইটার উপরে সেটিং করে দিই, শিকড়গুলি বেশ উপরে থাকে। একসময় গাছটা বোঝা যায় যে শিকড়গুলো রকটাকে আঁকড়ে ধরছে। আমার আগের ভিডিওতে কিছু rock bonsai আপনাদেরকে দেখাইছি, এবং তেঁতুল দিয়ে কীভাবে rock bonsai তৈরি করতে হয় সেটা ভিডিওটা আমি আবার করব। হ্যাঁ, অন্যান্য অন্য rock bonsai আমার চ্যানেলে ছাড়ছি, আপনারা দেখছেন হয়তো, কিন্তু তেঁতুলের rock bonsai আমি ছাড়ি নাই। ইনশাল্লাহ তেঁতুলের rock bonsai আমি ভিডিও করব, আপনাদের বোঝার সুবিধার জন্য তেঁতুলের কিছু বনসাই আমি তৈরি করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সবাইকে ভালো রেখে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।